বন্ধুরা, তোমরা এখানে তিনজন লোককে দেখতে পাচ্ছ। এই তিনজন লোককে তোমরা খুব ভালোভাবে দেখো। নিচে পড়ে থাকা লোকটিকে কে খুন করেছে? উত্তরটি তোমরা কমেন্টে বলার জন্য 10 সেকেন্ড সময় পাবে। তোমাদের সময় শুরু। আমি জানি তোমরা বুঝে গেছো যে এখানে কে খুন করেছে। তাহলে আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, সঠিক উত্তরটি হবে 1 নম্বর, কিন্তু তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে।
বন্ধুরা, তোমরা এখানে দুজন রাঁধুনিকে দেখতে পাচ্ছ। এদের মধ্যে একজন আসল রাঁধুনি, আরেকজন প্রথমবার রান্না করছে। তোমাদের বলতে হবে 1 নম্বর ও 2 নম্বর রাঁধুনির মধ্যে কে আসল। এর উত্তর দেওয়ার জন্য সময় পাবে 5 সেকেন্ড। যারা সঠিক উত্তরটি দিতে পেরেছো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে 1 নম্বর, কারণ 2 নম্বর রাঁধুনি প্রথমবার রান্না করছে, তাই তার অ্যাপ্রনে সমস্ত মশলা লেগে রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছ যারা রান্না করছে, কিন্তু এদের মধ্যে একজন খুনি। তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন মহিলাটি খুনি? বন্ধুরা, আমি জানি তোমরা বুঝে গেছো, তাই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে 1 নম্বর মহিলাটি খুনি, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে ফ্রিজের মধ্য থেকে একটা রক্ত মাখানো মহিলার হাত দেখা যাচ্ছে, তাই মহিলাটি খুনি। বন্ধুরা, তোমরা এখানে দুটো ছবিতে দুটো কাজের মেয়েকে দেখতে পাচ্ছ, যাদের মধ্যে একজন চোর। এখন তোমাদেরকে এই দুটি ছবি ভালো করে দেখে বলতে হবে যে এদের মধ্যে কে চোর। আর তুমি যদি উত্তরটি অনুমান করে থাকো তাহলে সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে 2 নম্বর ছবির কাজের মেয়েটি চোর। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে তার বালতিতে একটি সোনার আংটি রয়েছে। বন্ধুরা, তোমরা এখানে মোট 3টি সোনার কাচের পাত্র দেখতে পাচ্ছ, যার প্রথমটিতে ফুটন্ত গরম জল, যেটি তোমার হাতকে মুহূর্তে ঝলসে দেওয়ার জন্য যথেষ্ট। আর দ্বিতীয় পাত্রে রয়েছে এসি, যেটা তোমার হাতের মাংসগুলোকে মুহূর্তে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর তৃতীয় পাত্রে রয়েছে বিষাক্ত কাঁকড়া বিছা, যার একটি কামড়েই তোমার মৃত্যুর জন্য যথেষ্ট। এখন তোমাদের এই তিনটি ছবি খুব ভালো করে দেখে বলতে হবে এদের মধ্যে কোন পাত্রটি তোমার জন্য নিরাপদ। তুমি যদি উত্তরটা অনুমান করে থাকো তাহলে সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। এখন তোমার উত্তরটি যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে 1 নম্বর পাত্রটি নিরাপদ, কারণ জল ঠান্ডা হয়ে গেলে তুমি খুব সহজেই সোনাটিকে বের করে নিতে পারবে।
বন্ধুরা, তোমরা এখানে দুটি ছবিতে দুটি মেয়েকে দেখতে পাচ্ছ, যাদের মধ্যে একজন খুনি। তোমাদেরকে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে বলতে হবে যে এদের মধ্যে কে খুনি। আর তুমি যদি উত্তরটি অনুমান করে থাকো তাহলে সবার আগে কমেন্টে লিখে জানিয়ে দাও। এখন তোমার উত্তর যদি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এখানে 2 নম্বর ছবির মেয়েটি খুনি। একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবে সে রক্তের দাগ মুছে প্রমাণ লুকানোর চেষ্টা করছে।